হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই বন্ধুরা ভালো আছো? তো সবেমাত্র আজকে পৌঁছে গেছি খড়গপুরে। খড়গপুর হয়ে তো ডাইরেক্ট চলে এসেছি। তো কালকে তোমাকে বলেছিলাম দুজনের সঙ্গে মিট করে দেবো, London থেকে এসছে। তো আজকে তোমাদের এই ব্লগে ভিডিওর সাহায্যে তোমার মিট করিয়ে দেবো। বন্ধুরা, বর্তমানে আমরা হোটেলে উপস্থিত আছি। তো হোটেলটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল হোটেল, এটা মেদিনীপুরে। তো হোটেলটা কিন্তু দুর্দান্ত হোটেল, ঠিক আছে। তো আমরা তোমাদের সঙ্গে গিয়ে মিট করিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। তো আজকে আমি যাচ্ছি ছেড়ুয়াতে, তো বক্স কম্পিটিশন দেখার মতো। তো আমি এসেছি, তোমার বউ।
হ্যাঁ, কি ভালো আছি।
কেমন আছো? তো কতটা এক্সাইটেড?
I am very excited.
তো আমরা যাব। তো আজকে পাঁচখানা সেট আছে, কী কী নামগুলো একবার বল দেখি।
5 5 যাই না।
এ ক্যামেরার সামনে আসতে চাইছে না। ঠিক আছে, আমরা যাচ্ছি ছাদের উপরে, তো সেখানে তোমাদেরকে মিট করিয়ে দিব। তো বন্ধুরা, শুনলাম powermusic এখনও কি ঢুকেনি, ওটা কি 10টার ভিতরে ঢুকবে। বাকি সব সেট আপগুলো কিছু কিছু সেট আপ চালু করে দিয়েছে, একটা দুটো টেস্টিং চালু হচ্ছে। তো আমরা ঢুকে যাবো 12টার মধ্যে, ওখানে ফিল্ডে ঢুকে যাবো। বন্ধুরা, হোটেলটা কিন্তু অনেক বড় হোটেল। তো তোমাদের জন্য প্রচুর একটা সারপ্রাইজ আসছে, তোমাদেরকে এক্সাইট হয়ে থাকো, তোমাদের সঙ্গে মিট করিয়ে দেবো। আর হচ্ছে তোমার তো powermusic বুকিং আছে, কিন্তু এখানে কালকে একটা বুকিং আছে, বুকিং ডেট আছে, যে হরিদ্বার যে বক্স কম্পিটিশান আছে, র্যালিটা আছে। তো সব ইউটিউবার এসছে একজন, তো বিধান শর্মা ও এসছে, ওটা পাট্টামণি তোমার ওখানে দেখা হয়েছিল, একই হোটেলে ছিলাম, ওর সঙ্গে মিট করবো। তো ফাইনালি আমরা, এটা কি, ও মাই গড,
সেক্রেটারি।
ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত দেখো। তো ফাইনালি আজকে ব্লগটা কিন্তু স্পেশাল হবে, প্রত্যেকটা সেট আপের কাছে গিয়ে আমি ভিডিও করব। তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো ভিডিও, আবার সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেলেই আমি আগের নেক্সট টাইমে আরও কিছু এর চেয়ে কিছু তোমাদেরকে দেখাতে পারবো। প্রথম হোটেলে এসে মানে এমন বিহেভ করছে এরাই, মানে London থেকে আমি এদেরকে নিয়ে এসেছি। হ্যাঁ, আরেকটাকে দেখো দাদা, meet you, once meet you, meet you, meet you bro, thank you, thank you.
Nice to meet you.
Sushovan Remix.
Yeah, exactly.
Hello sir,
Yeah. Hello. Oh.
কেমন আছেন? Hello,
Hello. Good to meet you. Nice one.
thanks.
Ah, good to meet you. Nice one.
Your name sir?
I'm Lewis.
Right. Hello বন্ধুরা, আমি মিট করে দিচ্ছি। তো your name?
I'm Lewis.
Royce.
Yeah.
দাদা, your name?
Roy.
Roy. তো দাদাকে আমি মিট করে দিচ্ছি, তোমাদের একটা মানে সারপ্রাইজ দেবো বলছিলাম, ওইটা হচ্ছে আজকে সারপ্রাইজ। তো আমরা যাবো মাঠের মধ্যে, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে। ওখানে গেলে আবার এক্সট্রা সারপ্রাইজ হবে। তার আগে আমি এই ব্লগটা তোমাদেরকে দিচ্ছি। আর দাদার সঙ্গে পরিচয় হয়েছিল অনলাইনে আজ থেকে 1 বছর আগে। তো সেই মিটটা চলছে। তো দাদা আসবে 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 বলে আজকে ডেটটা ফিক্স হলো, মানে 1 বছর পরে 2023 থেকে 24, 24 থেকে 2025 চলে এলো, ঠিক আছে। আজকে টিম মেম্বার কমসে কম 10 জন আছে। তো এখন বর্তমান London থেকে, London your home, London your home,
Mm-hmm. I'm from London, yeah. Yeah.
I am from Chennai, but আমি বাঙালি।
Chennai, Bangali
আর আমি রাহুলের সাথে গত এক বছর ধরে কন্ট্যাক্টে আছি ভাইয়ের মতন। খুব ইচ্ছে ছিল দেখার। আমি সাউন্ড নিয়ে কাজ করি, ফিল্মও বানাই, লুইসও ফিল্ম বানায়। তো আমরা যখন আপনাদের এই উৎসাহ আর এই বড় সাইজের যে এই কম্পিটিশনগুলো হচ্ছে, আমাদের দেশ বিদেশ থেকে অ্যাট্রাক্ট করছে রাহুল ভাইয়ের।
film maker. বলছি দাদা কি এই প্রথম কি ইন্ডিয়াতে এলেন?
সো হ্যাঁ, এটা প্রথমবার।
First time India.
First time in India, yeah.
Yes.
Yeah. It's my first time here.
Nice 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 nice.
Amazing. Loving it here.
বলছি তোমার কি আজকে মানে থাকবে কদিন এখানে?
আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলে আছি 2-3 সপ্তাহ ধরে।
2 সপ্তাহ ধরে। বর্তমান কালকে তুমি কি পাওয়ার মিউজিক গোডাউনে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ ঠিক আছে। ওখানে যদি কিছু কিছু মিট করতে চাও আমার মাধ্যমে, বেশি জনের নয়, কিছু কিছু মানে লিমিটের মধ্যে আমার সঙ্গে মিট করতে চাও, দাদার সঙ্গে মিট করতে চাও, দাদা মিটে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি মিট করিয়ে দিব, ঠিক আছে। আর তোমাদের টিম মেম্বারটা তোমাদের কজন আছো?
আমরা 10 পিপল, 10 জন এসেছি।
10 জন আছে, ঠিক আছে। 10 জনের মধ্যে এক্সাইটেড হয়ে থাকো না, আরও আছে। তো পুরো টিমটা ওখানে, এখানে দেখাবো না, মাঠে দেখাবো, ওটার জন্য নেক্সট ভিডিও আসবে, ঠিক আছে। তো ওখানে গেলে সব কিছু আপডেট দেবো। এটা তোমাদের এখানে মিট করে দিলাম, আর বাকি নেক্সট আপডেট নেক্সট ভিডিওতে, ঠিক আছে। Thank you.
Nice one.